মুন্সিগঞ্জ পৌরসভার ৯ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে শীতার্তদের শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকালে মুন্সিগঞ্জ পৌরসভার ৯ নং ওয়ার্ডের রমজান বেগ এলাকায় পৌরসভার ৯ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে শতাধিক পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। মুন্সিগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সদর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন আহমেদের নির্দেশনায় এই কম্বল বিতরণ করেন ৯ নং ওয়ার্ড বিএনপির নেতাকর্মীরা। এ বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ পৌরসভার ৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শামসুল আলম স্বপন, সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন বাহাদুর, ৯ নং ওয়ার্ড ছাত্রদলের সিনিয়র সহসভাপতি সিদ্দিকুর রহমান, ৯ নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক আশেক আলী, ৯ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদ, ৯ নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ তারেক। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি নাইম সরকার, সিরাজ সর্দার, সদর উপজেলা জিয়া সাইবারের সাধারণ সম্পাদক মোহাম্মদ মারুফ, মুন্সিগঞ্জ শহর জিয়া পরিষদের প্রচার সম্পাদক শাহরিয়ার সহ অন্যান্য নেতৃবৃন্দ।
মোহাম্মদ আলহাজ মহিউদ্দিন ভাইয়ের মাধ্যমে আমরা আমাদেরকে এই ওয়ার্ড ভিত্তিক যেই কম্বল উনি আমাদেরকে দিছে, আমরা ওয়ার্ড ভিত্তিক হিসাবে মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা দোয়া মাহফিল আমাদের এখানে করানো হয়েছে এবং উনি যে আমাদেরকে যে কম্বল এখানে দিয়েছে, আমরা আমার এলাকার ৯ নং ওয়ার্ড ভিত্তিক হিসাবে আমাদের জনগণ, ভাই বেড়াদার, আমার মা বোন, আমরা যারা আছে সকলকে নিয়ে আমরা মানে সুষ্ঠুভাবে সূক্ষ্মভাবে মহিউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে আমরা কম্বল বিতরণ করছি এবং যারা এখানে উপস্থিত ছিল আমরা তাদের কাছে আলহাজ মহিউদ্দিন ভাইয়ের জন্য দোয়া প্রার্থী এবং দোয়া কামনা করছি।
এবং কতজন?
মহিউদ্দিন ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করি এবং ভবিষ্যতে এই ধারাবাহিকতা যাতে আমরা অঙ্গ সংগঠন এবং দলীয় কর্মসূচির সবসময় যাতে আমরা এইভাবে বিভিন্ন ত্রাণ সহযোগিতা করতে পারি এবং এজন্য সবার সুস্বাস্থ্য এবং মহিউদ্দিন ভাইয়ের সুস্বাস্থ্য এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আব্দুল্লাহ সাহেবের রোগমুক্তি এবং সুস্থতা।
Desk report, News71.tv.